Will go to Dhaka.
I am whole to go.
আহ না না, I will.
I I will yeah.
আজকে আমি এক অসহায় ভিক্ষুককে ইংরেজি শেখাবো। এই লোকটি আমাদের পার্শ্ববর্তী গ্রামের। সে প্রতি সপ্তাহে একবার আমাদের এলাকায় আসে। আজ যখন সে আমাদের এখানে আসে, তার সাথে গল্প করতেছিলাম এবং সেই মুহূর্তে সে বলতেছিল যে সে ইংরেজি শিখতে আগ্রহী। সত্যি বলতে সে পুরোপুরি ইংরেজি শিখতে চায় না, বাট সে দুই একটা সেন্টেন্স শিখতে চায় যেগুলো সে প্রতিদিন ইউজ করতে পারে। তো যে বলা সেই কাজ, তাকে ইংরেজি শেখানো শুরু করে দিলাম এবং সে দেখেন কি সুন্দরভাবে হাসতেছিল এবং ইংরেজি প্র্যাকটিস করতেছিল। অলরাইট বন্ধুরা, তো চলো শোনাচ্ছি তার সাথে কি ইংরেজি প্র্যাকটিস করছিলাম। এবং তার আগে তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আমি আশা করছি তোমরা সাবস্ক্রাইব করেছো। So let's go.
আচ্ছা, কথা হয়েছে আমাকে সাহায্য করেছে প্লিজ।
আমার ফ্রিজ সিস্টার, হ্যাঁ
না না, অনেকে কয় না প্লিজ, এই প্লিজ এই কাজটা করো না প্লিজ, এটা হচ্ছে আমাকে সাহায্য করে, ঠিক আছে?
ফ্রিজ, হ্যাঁ সাহায্য করা ফ্রিজ প্লিজ ফর্সা তো ঠিক আছে প্লিজ, আচ্ছা হেল্প মি, আচ্ছা সাহায্য কর সিস্টার, আমাকে সাহায্য,
প্লিজ না প্লিজ, পর সাথে পর সাথে ল প্লিজ, হ্যাঁ প্লিজ হেল্প মি, দয়া করে আমাকে সাহায্য করো। এটা ঘরে ঘরে যাইলেন যা কইবেন please help me, help me please, help me,
help me, help me, help me মানে শব্দ কি তা আমার সাহায্য করা, দয়া করে সিস্টার তো তাকে তো বই নেই, সিস্টার ব্রাদার
আমাকে সাহায্য, হেল্প হচ্ছে সাহায্য করা, প্লিজ হচ্ছে দয়া করে। হ্যাঁ সিস্টার, এই sister please help me, brother please help me.
আচ্ছা ব্রাদার, হ্যাঁ ঠিক আছে, আটটা এই ঠিক আছে ঠিক আছে, না আর কিছু জানার নাই, আরেকদিন আরেকদিন না জানার নাই।
একটু দেখা এখন তো, হাতটা দেখা এখন প্লিজ। আর কিছু জানার আছে? হ্যাঁ আচ্ছা, আর কিছু জানান না? Okay, thank you so much.
Welcome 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 very much.
Wow wow, সাবাস সাবাস, গুড বয়। তা আমাদের এলাকার পার্শ্ববর্তী এলাকার খিলার হচ্ছে এই ভাই, প্রতি মানে প্রতি সপ্তাহে সপ্তাহে একবার আসেন না?
সপ্তাহ সপ্তাহ সোমবারে আসি, সোমবারে সোমবারে মানে ফ্রাইডে তো শুক্রবার, what means ফ্রাইডে শুক্রবার, what means রবিবার, হতি হতি সোমবারে।
হ্যাঁ একটু আসেন তো কষ্ট করে। হ্যাঁ আচ্ছা, মানে আমাদের এখানে সপ্তাহে কোন দিন কোন দিন আসেন? সোমবারে। আর প্রতি সপ্তাহে কোন কোন জায়গায় যান?
হ্যাঁ এ ফ্রাইডে যায় সমাজ কমল শ্রীরামপুর ফ্রাইডে, what means দে কি তো মানে what means দে যাই এ আবার মানে মোহনগঞ্জ বুধবার।
আর হ্যাঁ আচ্ছা,
আচ্ছা স্যাটারডে বৃহস্পতিবার যায় কাজটা আছে তো আচ্ছা স্যাটারডে কি তা শনিবার, স্যাটারডে সরি স্যাটারডে যায় এই তো মানে বারোটা উপজেলা।
না স্যাটারডে তো বৃহস্পতিবার না, স্যাটারডে শনিবার। হ্যাঁ আচ্ছা, আর সানডে রবিবারে?
সানডে রবিবারে এই মানে যাও যায় আমি আসি আসরা করে আর যাই যায় না যায় নাই ঠিক নেই।
ও সানডে, মানডে সোমবারে,
মানডে সোমবারে যাই আমি আইলাম মানডে
আর টু টু স্যাটারডে শনিবার, সানডে মানডে সোমবার, টুয়েসডে মঙ্গলবারে,
টুইসডে মঙ্গলবারে এই এমনি বা আপনার ওই যে দেওগা গাবুর গাছ মির্জাপুর বুধবার বুধবার মোহনগঞ্জ ওয়েডনেসডে।
আর ওয়েডনেসডে হচ্ছে বুধবার, বুধবারে মনগঞ্জ। আচ্ছা মাশাআল্লাহ।
আচ্ছা ফ্রাইডে তো কই আমি, হ্যাঁ হ্যাঁ না সমস্যা নাই, কিছু সমস্যা নাই,
আচ্ছা শোনেন, এখন এটা যেটা কইছি কথাটি, এটা ভিডিও কইছি, এনারা সামনে সমস্যা আছে? হ্যাঁ আরেকটা চ্যানেল দেখা দেন একটু ফলো করার জন্য, সবাই ফলো করবেন।
সবাই ফুল করুন।
হ্যাঁ
আমি আমি ঢাকা যাব, আমি ঢাকা যাবো অথবা ইয়া দেয়া মানে এই ট্রেন দেয়া, ট্রেন ট্রেন বলতে ট্রেন কি শব্দ এটা একটু আপনি বলবেন, ট্রেনের ইংরেজি ট্রেন, অথবা আমি বাসে যাবো, বাসে বাস।
হ্যাঁ, ট্রেনের ইংরেজি ট্রেন, হ্যাঁ ট্রেন ট্রেন, বাসের ইংরেজিও বাস। হ্যাঁ, আর আমি ঢাকা যাব, I will go to Dhaka.
আচ্ছা I am whole to go, I I will I will I will go to Dhaka.
ah না না, I will, I will go to Dhaka. আমি হ্যাঁ, I will go to Dhaka, এর এর ভিতরে যাবো আছে।
যা যাব। আচ্ছা, এর ভিতরে যাব আছে Dhaka.
I will go to Dhaka by, আমি যদি কোন আমি ঢাকা যাবো, I will go to Dhaka. আর যদি বলেন আমি ঢাকা যাব ট্রেন দিয়ে, তাহলে এর ইংরেজি হবে I will go to Dhaka by train.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, By train.
হ্যাঁ
আমি ধরেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাব, এখন কিভাবে ইংরেজিতে বলবো?
হ্যাঁ, I will go to the,
I am go to the, I will go to the first প্রধান প্রধান উপদেষ্টা।
না না, I will, হ্যাঁ, go to the first উপদেষ্টার ইংরেজি কি আমি নিজেও জানি না। ও sorry, adviser adviser adviser. হ্যাঁ, I will go to the first adviser of Bangladesh.
I am sorry, I am sorry, Bangladesh.
হ্যাঁ, আমি বাংলাদেশের প্রথম উপদেষ্টার কাছে যাব।
আচ্ছা, প্রথম উপদেষ্টার কাছে যাবো।
So okay, I will go to the main adviser of Bangladesh.
okay,
জানি না সঠিক কিনা, বাট আমার মনে হচ্ছে সঠিক।
Bangladesh. আচ্ছা ঠিক আছে, প্রধান উপদেষ্টা ইউনূস।
ওকে, আমাকে ফলো করার জন্য বলেন দর্শককে।
হ্যাঁ, সবাই সবাই ফলো করে দিবেন ভিডিওটা, সবাই শেয়ার করবেন অথবা অন্য অন্য আরো দেখতে থাকবেন, পরের সপ্তাহ দেখতে পারবেন।
হ্যাঁ, আরো দেখতে চাইলে অবশ্যই পরের সপ্তাহে দেখানো হবে ইনশাল্লাহ।
আশা করি। ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।